সারা জীবন দিল আলো সূর্য গ্রহ চাঁদ, তোমার আশীর্বাদে প্রভু, তোমার আশীর্বাদ। সারা জীবন দিল আলো সূর্য গ্রহ চাঁদ, তোমার আশীর্বাদে প্রভু, তোমার আশীর্বাদ। মেঘের কলস ভোরে ভোরে প্রসাদ বারি পরে ঝরে, সকল দেহে প্রভাত বায়ু ঘুচায় অবসাদ। তোমার আশীর্বাদে প্রভু, তোমার আশীর্বাদ। সারা জীবন দিল আলো সূর্য গ্রহ চাঁদ। তৃণ যে ধুলার পরে পাতে আঁচল খানি, এই যে আকাশ চির নীরব অমৃতময় বাণী। তৃণ যে ধুলার পরে আঁচল খানি, এই যে আকাশ চির নীরব অমৃতময় বাণী। ফুল যে আসে দিনে দিনে বিনা রেখার পথটি চিনে, এই যে ভুবন দিকে দিকে পুরায় কত সাধ। তোমার আশীর্বাদে প্রভু, তোমার আশীর্বাদ। সারা জীবন দিল আলো সূর্য গ্রহ চাঁদ। আবার স্বামীজি এবারে বলরাম বসুকে লিখছেন চিঠি, 1890, গাজীপুর থেকে লিখছেন। পূজ্যপাদেশু, আমি এক্ষুনি গাজীপুরে সতীশবাবুর নিকট রহিয়াছি। যে কয়েকটি স্থান দেখিয়া আসি তন্মধ্যে এইটি স্বাস্থ্যকর। বৈদ্যনাথের জল বড় খারাপ, হজম হয় না। এলাহাবাদ অত্যন্ত ঘিঞ্জি। কাশীতে যে কয়দিন ছিলাম দিনরাত জ্বর হইয়া থাকিত, এত ম্যালেরিয়া। বাবা, কাশীতে ম্যালেরিয়া! গাজীপুরের বিশেষত আমি যে স্থানে থাকি জলবায়ু অতি স্বাস্থ্যকর। পহারি বাবার বাড়ি দেখিয়া আসিয়াছি, চারিদিকে উচ্চ প্রাচীর, ইংরেজি বাংলার মতন ভিতরে বাগান আছে, বড় বড় ঘর, চিমনি, ইত্যাদি। কাহাকেও ঢুকিতে দেন না, ইচ্ছা হইলে দ্বার দেশে আসিয়া ভিতর থেকে কথা কন মাত্র। একদিন যাইয়া বসিয়া বসিয়া হিম খাইয়া ফিরিয়া আসিয়াছি। রবিবারে কাশী যাইব। ইতিমধ্যে বাবাজির সহিত দেখা হইল তো হইল, না হলে এ পর্যন্ত। প্রমোদবাবুর বাগান হইতে কাশী সম্বন্ধে কাশী হইতে স্থির করিয়া লিখিব। কালী ভট্টাচার্য যদি একান্ত আসিতে চাহে তো আমি কাশীতে রবিবার যাইলে যেন আসে, না আসিলেই ভালো। কাশীতে 2-4 দিন থাকিয়া শীঘ্রই ঋষিকেশ চলিতেছি। প্রমোদাবাবু সঙ্গে যাইলেও যাইতে পারে। আপনারা এবং তুলসীরাম সকলে আমার যথাযোগ্য নমস্কারাদি জানিবেন ও ফকির রাম কৃষ্ণময়ী প্রভৃতিকে আমার আশীর্বাদ করিবেন। ফকির ওদের বলরাম বাড়িতে থাকে ফকির, ওই কি ভট্টাচার্য। দাস নরেন্দ্র। পুনঃ আমার মতে আপনি কিছুদিন গাজীপুরে আসিয়া থাকিলে বড় ভালো। এখানে সতীশ বাংলা ঠিক করিয়া বলিতে পারিবে ও গগনচন্দ্র রায় নামক একটি বাবু আফিম অফিসের বড়বাবু, তিনি যৎপরোনাস্তি ভদ্র, পরোপকারী ও মিশুক। ইহারা সব ঠিক করিয়া দিবেন। বাড়ি ভাড়া 15 থেকে 20 টাকা, চাউল মহার্ঘ, দুগ্ধ 16 থেকে 20 সের, দুগ্ধ 16 থেকে 20 সের মানে টাকায়, এক টাকায় 16 থেকে 20 সের, আর সকল অত্যন্ত সস্তা। ইহাদের তত্ত্বাবধানে কোনো ক্লেশ হইবার সম্ভাবনা নাই, কিন্তু কিছুটা বেশি খরচ, 40-50 টাকার উপর পড়িবে মাসে। কাশী বড় ম্যালেরিয়া পরিপূর্ণ। প্রমদাবাবুর বাগানে কখনো থাকি নাই, তিনি কাজ ছাড়া করিতে চান না। বাগান অতি সুন্দর বটে, খুব ফার্নিশ সাজানো গোজানো এবং বড় বড় ফাঁকা। এবার যাইয়া থাকিয়া দেখিয়া মহাশয়কে লিখিব। ইতি নরেন্দ্র। এবার প্রমোদবাবুকে লিখছেন, গাজীপুর থেকেই লিখছেন, 31শে জানুয়ারি। পূজ্যপাদেশু, বাবাজির সহিত দেখা হওয়া বড় মুশকিল। তিনি বাড়ির বাইরে আসেন না, ইচ্ছা হইলে দ্বারে ভিতর হইতে কথা কন। অতি উচ্চ প্রাচীর বিশিষ্ট উদ্যান সমন্বিত চিমনি শোভিত তাঁর বাটি দেখিয়া আসিয়াছি। ভিতরে প্রবেশের ইচ্ছা নেই। লোকে বলে ভিতরে গুফা অথবা তয়খানা গোছের ঘর আছে, তিনি তন্মধ্যে থাকেন, কি করেন তিনিই জানেন, কেউ কখনো দেখে নাই। একদিন যাইয়া অনেক হিম খাইয়া বসিয়া চলিয়াছি, আরও চেষ্টা করিয়া দেখিব। রবিবার কাশীধামে যাত্রা করিব। এখানকার বাবুরা তো ছাড়ছেন না, নাহলে বাবাজি দেখিবার শখ আমার ঘুটাইয়াছে, অদ্যই চলিয়া যাইতাম। যাও, রবিবার যাইতেছি, আপনার ঋষিকেশ যাইবার কি হইল? পুনঃ গুণের মধ্যে স্থানটি বড় স্বাস্থ্যকর। আবার প্রমোদবাবুকেই লিখছেন, আপনার পত্র পাইয়াছি এবং গাজীপুর থেকে লিখছেন 4ঠা ফেব্রুয়ারি, এবং বহু ভাগ্যবলে বাবাজি সাক্ষাৎ হইয়াছে। আচ্ছা, এক মাস পরে আবার লিখছেন 4ঠা ফেব্রুয়ারি, এখানে কত লিখেছেন, কত তারিখে? 31শে জানুয়ারি, আর ও 4 দিন 5 দিন পরে লিখছেন।
আপনার পত্র পাইয়াছি, বহু ভাগ্যফলে বাবাজি সাক্ষাৎ হইয়াছে। ইনি অতি মহাপুরুষ, বিচিত্র ব্যাপার। এই নাস্তিকতার দিনে ভক্ত এবং যোগের আশ্চর্য ক্ষমতার অদ্ভুত নিদর্শন। আমি ইহার শরণাগত হইয়াছি। আমাকে আশ্বাসও দিয়াছেন, সকলের ভাগ্যে ঘটে না। বাবাজির ইচ্ছা কয়েক দিবস এই স্থানে থাকি, তিনি উপকার করিবেন। অতএব এই মহাপুরুষের আজ্ঞানুসারে দিন কয়েক এ স্থানে থাকিব। ইহাতে আপনিও আনন্দিত হইবেন, সন্দেহ নাই। পত্রে লিখিলাম না, কথা অতি বিচিত্র, সাক্ষাতে জানিবেন। ইহাদের লীলা না দেখিলে শাস্ত্রে বিশ্বাস পুরো হয় না। পুনঃ পত্রের বিষয় গোপন রাখিবেন ইত্যাদি। আচ্ছা, গাজীপুর থেকেই আবার লিখছেন 6 তারিখে, 4 তারিখ ফেব্রুয়ারি 6 ফেব্রুয়ারি লিখছেন। পহাড়ি বাবার সহিত আলাপ অতি আশ্চর্য মহাত্মা, বিনয় ভক্তি এবং যোগমূর্তি, আচারী বৈষ্ণব, কিন্তু দেশবুদ্ধি রহিত। দেশবুদ্ধি মানে হিংসা বুদ্ধি, দেশ মানে হিংসা করা, দেশবুদ্ধি রহিত। মহাপ্রভুতে বড় ভক্তি। পরমহংস মশাইকে বলেন এক অবতার যে, পরমহংস মশাই শ্রীরামকৃষ্ণকে অবতার বলেন। আমাকে বড় ভালোবাসিয়াছেন, তাহার মধ্যে কিছুদিন স্থানে আছি। ইনি 2-6 মাস একাদিক্রমে সমাধিস্থ থাকেন, 2 থেকে 6 মাস। বাংলা বলিতে পারেন। পরমহংস মশাইয়ের ফটোগ্রাফ রাখিয়াছেন বাবা। শ্রীরামকৃষ্ণদেবের একটা ফটোগ্রাফ আছে ওনার ঘরে। সাক্ষাৎ এখন হয় না, দ্বারের আড়াল থেকে কথা কহেন। এত এমন মিষ্টি কথা কখনো শুনি নাই। আরও অনেক কথা ইহার সম্বন্ধে এখন বলিব না। ইহার জন্য চৈতন্য ভাগবত পত্রপাঠ যেথায় পাও পাঠাইবে। গগনচন্দ্র রায় আফিং ডিপার্টমেন্টের গাজীপুর এই ঠিকানায় পাঠাইবেন। ইহাতে অন্যথা না হয়। ইনি তোমাদের একজন আইডিয়াল বৈষ্ণব, খুব পণ্ডিত, কিন্তু ধরিবার জো নাই। এরও একজন দিদি অর্থাৎ বড় ভাই আজ কাছে আছে, সেও বাটিতে ঢুকিতে পায় না। তো ওই হৃদের মতন, মানে শ্রীরামকৃষ্ণের ভাগ্নে যেমন ছিল, তবে হৃদের মতো নহে। চৈতন্যমঙ্গল যদি ছাপা হইয়া থাকে তাহাও পাঠাইও। ইনি গ্রহণ করিলে পরম সৌভাগ্য জানিবে। ইনি কাহারও কিছু লয়েন না, কি খান কি করেন কেউই জানে না। আমি স্থানে আছি, কাহাকেও বলিও না, আমাকেও কাহারও খবর দিবে না, আমি বড় কাজে ব্যস্ত। দাস নরেন্দ্র। এই দ্বিতীয় চিঠি দ্বিতীয় শেষ করলাম।